মাঝে মাঝে চিন্তা করি যে গাড়ি টাড়ি নাই, হেরা আসলে একদিকে শান্তিতেই আছে। অনেকে আসলে আফসোস করে যে মগো একটা গাড়ি নেই, কিন্তু দেখলাম যে আসলে গাড়ি থাকলেও নানান সমস্যা। মোর কথা শুনে আপনারা হয়তো ভাবতে পারেন যে আসলে মুই এই কথা কইলাম কা হঠাৎ, কারণ হয়েছে কি, আমাকে গাড়িটা কিছুদিন আগে একটা মামলা খাইছে। খালি এই পর্যন্তই না, আমাকে ড্রাইভার কি করছে, পদ্মা সেতু টোল প্লাজায় গিয়া একটা অ্যাক্সিডেন্ট করছে। তাই ওই অ্যাক্সিডেন্টে পদ্মা সেতু টোল প্লাজায় যে কর্মরত কর্মচারীরা আসলে, হ্যাঁ গো একজন আর পাও এককালে ভাঙ্গিয়া হেলাইছে। তখন আসলে মোরা গাড়িতে কেউই আসলাম না, ড্রাইভারে একাই আসলে। তাই ওই সময় পদ্মা সেতু টোল প্লাজায় যে নিরাপত্তা পুলিশ টুলিশ আসলে যারাই আসলে, হ্যাঁ গাড়ির ব্লু বুক কাগজপত্র সবকিছু লইয়ে গেছে। তারপর গাড়ির নামে কেস হয়েছিল। তো গাড়ির নামে যে কয়টার কেস হয়েছিল, তো টাহা দিয়ে কেস ভাঙানো হয়েছে। তো যে লোকের পা ভাঙছে হ্যাঁ কিন্তু সমস্ত চিকিৎসার খরচ দেওয়া লাগছে। তাই আহত লোকটার লগে মিটমাট হওয়ার পর ধলেশ্বরী টোল প্লাজায় গুনে কিন্তু মগো যে কাগজপত্র আটকা আছে, হ্যাঁ গো, এই ইঞ্জিনিয়ারদের কাছ দিয়ে কিন্তু একটা ছাড়পত্র নেওয়া লাগছে। তো মগো কাগজপত্র আটকা আছে হয়েছে যে শিবচর থানায়, মাদারীপুর শিবচর থানা। তো ধলেশ্বরী টোল প্লাজায় গুনে ছাড়পত্র নিয়ে এরপরে শিবচর থানায় যাইতে হইবে। হ্যাঁ এইটা দেখা এরপর মগো কাগজপত্র ফেরত দেবে। এর আগেও কয়েক ফের ফরিদপুর হেব বিভিন্ন জায়গায় আমনে ভাইয়া কিন্তু দৌড়াদৌড়ি করা লাগছে বিভিন্ন কারণে। তাই হে তখন একাই আইছে, মোরে লগে আনে নাই। তাই আজ গেছে গাড়ির কাগজ নিতে আইছে, তাই আমারে কয় কি যে তুমিও মোর লগে লও, একবারে একটু ঘোরাও হইবে আনে আর কাগজটাও নিয়ে মনে যায়। হে তে আজকে হে হ্যাঁ লগে মোরে লইয়া লইছে। তাই হে কোনো কাজটা যে কোথাও গেলে বেশিরভাগ সময় চেষ্টা করে মোরে লগে লইয়া যাইতে। তো সব জায়গায় তো মহিলা মানুষ লগে করে লইয়া যাওয়া যায় না, যে সব জায়গায় আর কি নেওয়া যায় ওই সব জায়গায় মোরে লইয়া যায়। যে এক লগে হয় কি হ্যাঁ কাজটাও হয় আর একটু নতুন জায়গায়ও যাইতে পারি, একটু ঘোরাও হয়। মাদারীপুর কিন্তু মুই এর আগে যাই নাই, অবশ্য বরিশাল যাওয়ার সময় পথে দেখছি যে মাদারীপুর, কিন্তু মাদারীপুরের ভিতরে টেতরে ঢুকি নাই কখনোই, ওরকম ঘুরে দেখা হয় নাই। তা আমাকে ভাইয়া কইছে কি তার শিবচর থানা দিয়ে কাগজটাও নিয়ে মনে আর মাদারীপুরের ভিতরে তোমার ঘুরেও দেখা মনে। তাই এখন কিন্তু মোরা আছি পদ্মা ব্রিজের উপরে, ধলেশ্বরী টোল প্লাজা নিয়ে গুনে ছাড়পত্র নিয়েছি ইঞ্জিনিয়ারদের কাছ দিয়ে। তো ওখানে মগো কিন্তু অনেকখানি সময় নষ্ট হয়েছে, প্রায় 1 ঘন্টার মতো সময় ওখানে নষ্ট হয়েছে। ওখানে অপেক্ষা করা লাগছে, হ্যাঁ ইঞ্জিনিয়ার আসলে আবার মিটিং এ, তো সেই মিটিং শেষ করে হ্যাঁ এরপর হয়েছে কি মগো কাগজপত্র টত্র দিয়েছে। আর কাগজপত্র তো আর না, মানে এই কাগজপত্র যে নেবো ওই আর ছাড়পত্র আর কি একটা ওইটা দেখাই আর কি আমাকে মেন কাগজগুলো নিতে হইবে থানায় গুনে। তাই এখন হ্যাঁ মোরা ওইগুলো নিয়ে পরে যাইতেছি হচ্ছে কি মাদারীপুর শিবচর থানা। ওখানে এর আগে কখনো যাইনি শিবচর থানায়। তাই এই উসিলায় মোর কিন্তু ধলেশ্বরী টোল প্লাজার মধ্যে একটু ঘুরে দেওয়া হয়েছে, কারণ এর মধ্যে কিন্তু সবার ঢোকার অনুমতি নাই। তাই আমাকে যেহেতু কাগজপত্র লেগে ছাড়পত্র নেওয়া লাগবে ইঞ্জিনিয়ারদের কাছ থেকে, তাই এই উসিলার মধ্যে একটু ঢুকছি, এরপর একটু ঘুরে টুরে দেখলাম। ভিতরে অবশ্য বাইরের মানুষ ঢোকার অনুমতি নাই, যারা এর মধ্যে ঢুকছে সবাই গাড়ির বিভিন্ন ঝামেলা কাগজপত্র এইসব নিয়ে কথা বলার জন্যই গেছিলে। তাই মোরা এদিকে পদ্মা ব্রিজ পার হইয়া গেছি, পদ্মা ব্রিজ পার হইয়া নিচের দিকে একটা রোড আছে, সেদিক দিয়ে একালে ভিতরের দিকে ঢুকছি। তো রাস্তার পাশে আবার ঝালমুড়ি পাই, মোর আবার একটু ঝালমুড়ি খাইতে ইচ্ছা করছিল। হে তাম্মেকে ভাইয়ে গাড়িটা থামাইছে, তো মোকে লগে একটা লোক আসলে ওরে পাঠাইছে ঝালমুড়ি আনতে, তাই সেই লোকটাই আবার ঝালমুড়ি আনতে গেছে।
তো মুই আর আম্মেগো ভাইয়ের মধ্যে বই অপেক্ষা করতে আসলাম।
মুই আবার কোনো ঝালমুড়ি দেখলে লোভ সামলাইতে পারি না, মোর ঝালমুড়িটা আবার অনেক পছন্দ। আর একটা কথা, আজকে কিন্তু মোকে গাড়িটা একটু ময়লা আসলে, আর কারণ কি গাড়িটা অনেক দিন গ্যারেজের মধ্যে পড়ে আসলে বাইরে বের করা হয় নাই, যেহেতু কাগজপত্র আটকা। আজকেই অনেকদিন পর গাড়ি বের করলাম। আসলে তো মোকে একটা জিনিস কিন্তু ভুল হয়েছে, মোকে যে শিবচর থানা কইছে সেটা হইবে শিবচর হাইওয়ে থানা। তো মোরা আইয়ে পড়ছি হয়েছে গিয়ে শিবচর থানায়। পরে থানায় কথা টথা কইছে আমাকে ভাইয়ে, পরে হেরা কইছে কি যে কাগজ এখানে না, আপনার হাইওয়ে থানায় যাইতে হবে। শিবচর থানার পাশে একটা চায়ের দোকান আছে, এখন আপনাকে ভাইয়ে চা খাইছে, মই আবার বওয়া আসলাম। তো এখন মোরা যাবো হয়েছে গিয়ে হাইওয়ে থানায়। তো এখন দুটো মোরা আবার রওনা দিলাম হয়েছে শিবচর হাইওয়ে থানা। ওটা হচ্ছে একাল মেইন রোডের সাথে, মোরা ঢুকছিলাম একালে ভিতরের দিকে, খালি খালি সময় নষ্ট করছি। তো ভিডিওটা আর বড় করবো না, পরের অংশ দেখবেন পরের ব্লগে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।